এই মুহূর্তে একটি খুশির সংবাদ এবং বড় সংবাদ, আপনারা যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটি পেতে চলেছিলেন অক্টোবর মাসের, সেই টাকাটি দিয়ে দেওয়া হয়েছে। একদম ঠিক শুনছেন, সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে জানাবো। আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটি অক্টোবর মাসে টাকা দেওয়ার কথা ছিল প্রথম সপ্তাহের মধ্যে, আমি আগের ভিডিওতে জানিয়েছি আপনাদের, এবং সেই ভিডিওতে জানানো হয়েছিল প্রথম সপ্তাহের মধ্যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট মানে নবান্নর যে ফাইন্যান্স ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট থেকে জানানো হয়েছিল অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদেরকে টাকা দেওয়া হবে। কিন্তু সেই টাকাটি আজকে শনিবার বেলা পাঁচটার দিকে আপনাদেরকে বেশিরভাগ অংশ টাকা দিয়ে দেওয়া হয়েছে, বেশিরভাগ জেলা টাকা দিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে জানাবো যে যারা এবছর দুয়ারের সরকারে মানে অক্টোবর মাসের আগে সেপ্টেম্বরে যে দুয়ারের সরকারে তোমরা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যে ফর্মটি ফিল আপ করে নতুন ফর্ম জমা দিয়েছিলে এবং যাদের টাকা ঢুকছে না তাদের ক্ষেত্রেও বলবো, যদি আপনাদের অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়ে যায় জেলা থেকে এবং ব্লক লেভেল থেকে যদি অ্যাপ্রুভ হয়ে থাকে, তাহলে অক্টোবর মাসে টাকাটি আপনারাও পেয়ে গেছেন। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করুন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা টাকাটি পেয়েছিলেন কি না। আপনারা অবশ্যই নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চেক করবেন, তাহলে বুঝতে পারবেন যে নতুনরা যারা নতুন আবেদন করেছিলেন দুয়ারে সরকারে তাদের টাকাটি পেয়েছেন, তারা টাকাটি পেয়েছেন কি না অবশ্যই চেক করবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকেছে কি না। যদি না পেয়ে থাকেন তাহলে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটি চেক করবেন, তাহলে সেখান থেকে বুঝতে পারবেন যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের যে স্ট্যাটাসটি আছে সেখানে আপনাদের ব্লক লেভেলের অ্যাপ্রুভ হয়েছে কি না বা জেলা লেভেলের অ্যাপ্রুভ হয়েছে কি না। যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে চেক করুন অবশ্যই, আর যদি অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে, অ্যাপ্রুভ না হওয়া পর্যন্ত আপনারা কিন্তু টাকাটি পাবেন না। যতক্ষণ না অ্যাপ্রুভ হবে ততক্ষণ না পর্যন্ত আপনার নতুন আপনাদের যে নতুন অ্যাপ্লিকেশান বা আবেদনপত্র জমা দিয়েছিলেন ব্লকে বা দুয়ারে সরকারে, সেই বিডিও অফিস থেকে আপনাকে একটি রিসিভ কপি দেওয়া হয়েছিল, সেই রিসিভ কপি দিয়ে আপনি অবশ্যই চেক করতে পারবেন, বা আপনি আপনার আধার কার্ড বা আপনাদের মোবাইল নাম্বার বা আধার কার্ড বা আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডারের আইডিটি আছে যদি আপনি জেনে থাকেন তাহলে সেটার মাধ্যমে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তাহলে স্ট্যাটাস চেক করলে বুঝতে পারবেন যে আপনারা টাকাটি পেয়েছেন কি না। সেখানে আপনাদের সম্পূর্ণভাবে লিস্ট দেওয়া হবে। আমি আমার স্ক্রিনে সব থেকে দেখানো হচ্ছে যে কিভাবে আপনারা চেক করার পরে কিভাবে বুঝবেন যে আপনারটি টাকাটি পেয়েছেন কি না। যখন দেখবেন আপনি এরকম সাকসেস বলে লেখা উঠছে তখন বুঝতে পারবেন যে আপনি টাকাটি পেয়ে গেছেন। এবং এ মাসে অলরেডি যেহেতু মানে প্রসেসিংয়ে ছিল টাকাটি আজকে ঢুকেছে, সেটা আপডেট হতে একটু লেট হবে, কিন্তু আপনারা ব্যাংক চেক করলে বুঝতে পারবেন অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকে গেছে।
তো তাহলে যারা পুরাতন আছো তাদের টাকাটি অবশ্যই ঢুকে গেছে এবং যারা নতুন আছো তাদের যদি অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে অবশ্যই তোমরা কিন্তু টাকাটি পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে হবে এবং রীতিমতো তোমাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি না ঢোকে তাহলে অ্যাপ্লিকেশানটি দেখতে হবে যে আপনার অ্যাপ্লিকেশানটি জেলা অফিস থেকে বা ব্লক লেভেল থেকে আপনার অ্যাপ্রুভ হয়েছে কি না। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।